এমন অবস্থা করেছে বাংলাদেশ রাষ্ট্রের সক্ষমতা আগামী বিশ তিরিশ বছরের জন্য নষ্ট করে দিয়ে গেছে এই সরকার। লুট করে সমস্ত প্রতিষ্ঠান নষ্ট করে, নির্বাচন প্রক্রিয়া নষ্ট করে, রাষ্ট্রের সমস্ত প্রতিষ্ঠান নষ্ট করে, এমনকি রাষ্ট্রের ক্রিকেট নষ্ট করে। কি ছিল সাকিব আওয়ামী লীগ গভর্নমেন্ট ক্ষমতা আসার আগে আপনারা চিন্তা করে দেখেন তো, আর কি মানুষ এসে পরিণত হয়েছে এখন। এমন একটা মেশিন বানিয়েছে সরকারের মেশিন, এটার টাচে যে আসবে সে পলিউটেড হয়ে যাচ্ছে, জঘন্য মানুষে পরিণত হচ্ছে। তো অবশ্যই যেই সরকার আসবে তার জন্য কাজ অনেক কঠিন এবং এই সরকার পরিবর্তনের কাজটা খুব জরুরিও। আমাদের আব্দুল হক ভাই বলেছে যে পরিবর্তন না হয় মরণ। এটা শুধুমাত্র বিএনপির ক্রাইসিস না, এটা শুধু বিএনপির ক্রাইসিস না, এটা বাংলাদেশের প্রতিটা মানুষের ক্রাইসিস। আমাদেরকে গরিব লোকজন বলে কি কষ্ট পায় তারা, তিনটা করলা তিরিশ টাকা দিয়ে কয়জন কেনার সামর্থ্য আছে? প্রত্যেকটা মানুষকে তার নিজের অস্তিত্ব রক্ষার প্রয়োজনে তার নিজের পছন্দ মতো সরকার প্রতিষ্ঠার লড়াইয়ে সামিল হইতে হবে। এই জিনিসটা সমস্ত মানুষকে বুঝাতে হবে। ইনশাল্লাহ আমরা আমাদের নিজেদের সামর্থ্য দিয়ে নিজেদের দেশকে যত কষ্ট হোক গড়ে তুলতে পারবো। ধন্যবাদ সবাইকে। ওনার ছুটি টুটি এগুলো কোনো মানে এগুলো এক ধরনের রসিকতার দরকার পড়ে না। উনি ছুটি কাটাবেন এবং উনি দেখবেন ওনার ঘৃণার দল ইলেকশনে জিতে যাচ্ছে আর ওনার একদম পোষ্য দল ইলেকশনে হেরে যাচ্ছে, উনি ছুটি কাটাবেন আরামে বসে, উনি এক সেকেন্ডে ছুটি বাতিল করবেন, উনি ওইখান থেকে ফোন করে সব চেঞ্জ করে দিতে পারবেন। কাজে এসব ঠুনকো কথা বলে লাভ নাই। আমাদের অবশ্যই নির্বাচনকালীন সরকারের প্রধান পরিবর্তন করতে হবে। আমরা যখন এরকম আলোচনা আসি, আমি দেখি অনেকে অনেক হতাশ হন, অনেক কিছু হন। আমি খুব বেশি হতাশ হই না, আবার খুব স্বপ্নও দেখি না, খুব বেশি স্বপ্ন দেখি না। আমার কাছে মনে হয় কি আমি খুব প্র্যাকটিক্যালি চিন্তা করতে পারি। আমাকে যে আবু আলম ভাই বললো আমার টকশো লোকজন মানুষ দেখে টেখে, কেন দেখে? আমার কাছে মনে হয় কি যে রাস্তায় যে রিক্সাওয়ালাটা আছে, আমাদের পলাশী বাজারে যে মাছের মাছ বিক্রেতা আছে, সে এক্স্যাক্টলি যেটা ভাবে আমি সেটা ভাবি এবং সেটা বলতে পারি। ওনারা এটাই ভাবে। আমি যখন বলি মাছ কিনতে যাই, বলে স্যার পনেরো বিশ বছর আগেও তো ভালো ছিলাম। ওনারা ওই সমাজ বিপ্লব পরিবর্তন এগুলি এত কিছু বুঝে না। আমাদের প্রধান বিচারপতি, ওনাকে প্রচণ্ড রেসপেক্ট করি আমি, উনি ছাত্র লীগের থেকে ফুল নিলেন, প্রচণ্ড কষ্ট পেয়েছি, প্রচণ্ড কষ্ট পেয়েছি। এখন আমাদের এই জিনিসগুলাকে অ্যাড্রেস করতে হবে। একটা দেশে যদি বিচার বিভাগ শুধু স্বাধীন থাকলে হবে না, মানুষের মনে এই কনফিডেন্স থাকতে হবে যে বিচার বিভাগটা স্বাধীন। এখন আমি যদি দেখি যে আজকে যদি আমি দেখি আবু আলম শহীদ ভাই ধরে নেন উনি নতুন প্রধান বিচারপতি হলেন, ধরে নেন উনি এসে ছাত্র দল থেকে ফুল নিচ্ছেন, তখন আমি যদি সাধারণ মানুষ হই আমার ওই কনফিডেন্সটা থাকবে না। আমার মনে হয় বাইরে উনি ছাত্র দল থেকে ফুল নিলেন একটা রাজনৈতিক দলের অঙ্গ সংগঠন থেকে, আমার ওই কনফিডেন্সটা থাকবে না। কাজেই বিচার বিভাগকে স্বাধীন করতে হবে, শুধু নিম্ন আদালত না, সবচেয়ে আগে উচ্চ আদালতকে স্বাধীন করতে হবে। উচ্চ আদালতে নিয়োগ ব্যবস্থার মধ্যে ব্যাপক মানে বিচার বিভাগকে পদানত করার ব্যাপক সুযোগ রয়েছে, দলের ক্যাডারদেরকে বিচারক নিয়োগ করার সুযোগ রয়েছে। এটা আপনার আমাদের রায়ের মধ্যেও আছে, আমাদের জাস্টিস মতিনের রায়ের মধ্যেও আছে। অনেক একজন সাবেক প্রধান বিচারপতি বলেছিলেন যে উচ্চ আদালতে প্রলয় ঘটে গেছে, প্রলয় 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 ঘটে গেছে বলেছিলেন।
এগুলি আমাদেরকে অ্যাড্রেস করতে হবে। তো সেকেন্ড ফান্ডামেন্টাল জিনিস হচ্ছে আমার বিচার বিভাগকে স্বাধীন করতে হবে। আপনি যখন বিচার বিভাগকে স্বাধীন করবেন তখন সরকার বলেন, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক বলেন, প্রশাসন বলেন, তারা যখন খারাপ কাজ করতে যাবে তাদের মনে পড়ে বাবা এখানে বিচার ব্যবস্থা আছে। আমাদের দেশে সরকারগুলো দেখবেন কথায় কথায় ইউরোপ আমেরিকার সাথে তুলনা দেয়, ওখানে তো অপরাধ হয়। সেকেন্ড লাইনটা আর বলে না, ওখানে অপরাধ হয় কিন্তু ওখানে শাস্তিও হয়। ওখানে জো বাইডেনের ছেলেও শাস্তি পায়, ওখানে ট্রাম্পও গ্রেফতার হয়।